Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
রবিবার ভোর 5টার সময় rejinagar থানার তকিপুর মোড়ে ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। জানা যায়, এক কৃষক সাইকেলে করে সবজি নিয়ে রাস্তা পার হচ্ছিল। সেই সময় নাইট সার্ভিস নামে একটি বাস দাঁড়িয়ে প্যাসেঞ্জার নামাচ্ছিলেন। সেই সময় একটি লরি এসে বাসের পেছনে ধাক্কা মারে। তার ফলে বাস কিছুটা এগিয়ে গেলে সাইকেল আরোহীর মাথার ওপর দিয়ে চলে যায়। খবর পেয়ে rejinagar থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তড়িঘড়ি আহত ব্যক্তিকে বেলডাঙ্গা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পাঠালে সেখানে চিকিৎসারত অবস্থায় ডাক্তারেরা তাকে মৃত বলে ঘোষণা করে। বছর 54-র মৃত ব্যক্তির নাম ইব্রাহিম শেখ, বাড়ি rejinagar থানার রমনা দাদপুর।
ঘটনাটা উনি ভোর 4:30টার দিকে সবজি, হালকা কিছু সবজি ছিল, বেচতে গিয়েছিল rejinagar। ওখানে একটা বাসে আপনার চুন নেওয়া ছিল, বাসের সামনে দাঁড়িয়ে ছিল, পেছনে একটা গাড়ি ছিল, যে গাড়িটা পাস হয়ে যাবে আমি পার হবো, সেই গাড়িটা পাস না হয়ে বাসের পেছনে মারে, পেছনে মেরে সেই বাসের চাকা ওনার মাথার ওপর দিয়ে যেই ফ্র্যাকচার হয়। তকিপুর মোড়, আমার চাচা হয়। ওই তো আপনার গরিব মানুষ, কিছু জমি ভাগে টাগে নিয়ে কিছু সবজি একটু চাষে খাটে আর কি, শ্রমিক এক কথায়। বাড়িতে আপনার মানে ইনকামের সোর্স বলতে আর কেউ নেই। একটা ছেলে ছিল, মারা গেছে বছর দুয়েক আগে, তার তিনটি ছেলে মেয়ে আর ওনার স্ত্রী ছিল, স্ত্রী আছে, খাটার মতো আর কেউ নেই, খুব গরিব মানুষ। আমার নাম আবুল কালাম আজাদ। ইব্রাহিম শেখ, বাড়ি ডাক নামে তকিপুর, খাতা কলমে অমানা দাদপুর।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.